Your boy Akib again come back another vlog video. আর আজকের ভিডিওটা শুরু করছি এমন এক সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে। জাস্ট এখান থেকে বাঁ দিকে গিয়ে NH 34-এ উঠবো।
আমরা আমাদের সেই সাদা পরীটাকে নিয়ে ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
অনেকদিন পরে এই গ্রামের মধ্যে দিয়ে বাইক নিয়ে ঘুরতে যাচ্ছি, কতটা সুন্দর লাগছে।
চারিপাশে কত সবুজে ভরা তৃণভূমি আর মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি আমাদের নিজের গতিবেগে।
বাঁ দিকে নৈহাটি, ডান দিকে হাবড়া, আর পিছনে কলকাতা। দেখতে পাচ্ছেন কত সুন্দর রোড, মানে হাইওয়ে। এই যে, আর আমাদের এই যে সাদা পরি। Your boy Akib again come back another vlog video. আর আজকের ভিডিওটা শুরু করছি এমন এক সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে। সকাল সকাল এখন বেরিয়ে গেছি বাইক নিয়ে, দেখতে পাচ্ছ আমাদের সাথে আছে আমাদের সাদা পরি। তো বাইক নিয়ে যাচ্ছি কল্যাণী শহর। তো দেখেন কত সুন্দর মানে ভিউটা, যা সকাল সকাল এত সুন্দর একটা ভিউয়ের মধ্যে দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আমরা এসেছি এখন মানে বালিশাতে, এখান থেকে আমরা যাব কল্যাণীর উদ্দেশ্যে NH 34-এ। তো আমাদের বাঁদিকে যেতে হবে এখান থেকে, দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে বাঁদিকে গিয়ে NH 34-এ উঠবো।
আমরা আমাদের সেই সাদা পরীটাকে নিয়ে ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এই সেই গ্রামের মধ্যে সেই চারিপাশে গাছপালা আর মাঝখান দিয়ে সেই রাস্তা, কত সুন্দর না লাগছে এমন বাইকে করে ঘুরে বেড়াতে।
অনেকদিন পরে এই গ্রামের মধ্যে দিয়ে বাইক নিয়ে ঘুরতে যাচ্ছি, কতটা সুন্দর লাগছে। যা দেখেন একবার সামনের ভিউটা, ভাই অসাম, অসাধারণ ভিউ। তো ফাইনালি আমরা এখন পৌঁছালাম আমডাঙ্গাতে, ঠিক আছে, এমন একটা রাস্তা। তো এখান থেকে আমরা ডান দিকে নিয়ে নেবো, চ চ চ। তো এখান থেকে ডান দিকে নিয়ে সোজা যাব, গিয়ে আওয়াল সিদ্ধি হব, হয়ে ওখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো আমরা।
তো আমরা এখন আছি NH 34 রোডে, সরি এখন এটা হয়ে গিয়েছে NH 12। Krishnanagar যায় রোডটা, কৃষ্ণনগর, বহরমপুর, মালদা এইসব জায়গায় যায়, ঠিক আছে। তো আমরা বেসিক্যালি এখান থেকে আওয়াল সিদ্ধি হব, ওখান থেকে আমরা বাঁ দিকে ঢুকে যাব, কারণ আমাদের ওই নৈহাটি লাইন ধরে কল্যাণী এক্সপ্রেসওয়ের ওখানে একটু দরকার আছে, ওই জায়গাটায় আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে এই রোডটা কত সুন্দর লাগছে। যদি ডবল ওয়ে রোড হতো কত ভালো লাগতো। চারিপাশে কত সবুজে ভরা তৃণভূমি আর মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি আমাদের নিজের গতিবেগে। আপনাদের কাছে একটাই অনুরোধ, যখন বাইক চালাবেন অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, কারণ হেলমেট হচ্ছে আমাদের নিজের সেফটির জন্য, কোনো পুলিশের ধরার ভয় না। তো আমরা এখানে বারাসাত হয়েও আসতে পারতাম, বারাসাত হয়ে যদি আমরা আসতাম তাহলে আরও শর্ট হতো, কিন্তু আমরা ওই দিক থেকে ঘুরে বামনগাছি বিরা হয়ে এই দিক থেকে এসছি, সেজন্য একটু বেশি সময়টা লাগছে। আর কত সুন্দর না লাগছে এমন রাস্তায় বাইক চালাতে, দেখতে পাচ্ছেন চারিপাশে সবুজ তৃণভূমি আর মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা, খুবই সুন্দর লাগছে আমাদের এখানে।
আর কি ভিউ যা দেখেন, এরকম রাস্তা, আর যদি সাথে একটা স্পোর্টস বাইক থাকে তাহলে আর মনের শান্তির জন্য কি দরকার। এই যে যা দেখেন সামনে, এই যে মোর গ্রাম, বাঁদিকে নৈহাটি, ডান দিকে হাবড়া, আর পিছনে কলকাতা। এই যে জাস্ট আওয়াল সিদ্ধি মোড়, এখান থেকে জাস্ট বাঁ দিকে যেতে হবে আমাদেরকে। তো বাসটা যাচ্ছে, আর ওই দিকটা চলে যাচ্ছে তোমার মানে কৃষ্ণনগর, আর ওই দিকে চলে যাচ্ছে হাবড়া।
দেখলেন যে আমরা আওয়াল সিদ্ধি থেকে বাঁদিকে নিয়ে নিলাম নৈহাটি লাইন, এইটা সোজা চলে যাচ্ছে নৈহাটি। তো নৈহাটিতে যে নাইস পার্ক আছে, আপনারা চাইলে আওয়াল সিদ্ধি থেকে টোটো কিংবা অটো কিংবা ম্যাজিক গাড়ি ধরে নৈহাটি নাইস পার্কের সামনে যেতে পারেন। আপনারা যদি দেখতে চান নাইস পার্কের ভিডিও, তো আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখতে পারেন।
তো আমরা এখন পৌঁছাইলাম হামিদপুর। তো আপনারা যদি নৈহাটি নাইট পার্ক যেতে চান এই রাস্তাতেই পড়বে, সামনে আপনাদের দেখাচ্ছি। তো চলেন, এই দেখেন আওয়াল সিটি থেকে আপনারা টোটো, অটো কিংবা ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন নৈহাটি নাইট পার্ক যাওয়ার জন্য। তো আমরা এখন এখানে একটু দাঁড়ালাম, কারণ আমার ভাইটা গেছে ওখানে বাইকে পেট্রোল ভরাতে। ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প আছে এখানে। তো এই জায়গাটা দেখেন কত সুন্দর, জাস্ট কত সুন্দর হাওয়া দিচ্ছে জায়গাটায়। তাই জন্য আমি মানে দাঁড়ালাম এই জায়গায়। আমি বললাম ওকে পেট্রোলটা ভরে আনতে, কারণ এই জায়গা উপভোগ করতে গেলে একা একা থাকা একটু দরকার। তো ফাইনালি এখন আমরা পৌঁছালাম কল্যাণী এক্সপ্রেসওয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রোড, মানে হাইওয়ে। এই যে, আর আমাদের এই যে সাদা পরি, আর এই যে আমার বন্ধু। তো আমরা যে কাজটা এসেছিলাম আমাদের এই বাজাজ শোরুমে, তো গাড়িটা সার্ভিস করানোর জন্য এসেছিলাম, তো হলো না, গাড়িতে একটা সমস্যা হচ্ছে সেই জন্য এসেছিলাম, তো হলো না। এখন আমরা আবার রিটার্ন করব, ঠিক আছে। তো।